মিষ্টি, কলাটা খুবই মিষ্টি।
খুবই মিষ্টি, খুবই চমৎকার। এই তো হো গয়া হো গয়া। এই যে আমাদের মিশন শুরু হয়ে গেছে। আসসালামু আলাইকুম, আমি এখন এই মুহূর্তে আছি কাজিরহাটে। কাজিরহাটে আছি মামুন ভাইদের বাড়িতে। তো ভাইয়া আমাকে কি কি খাওয়াবে বা ভাইয়াও খাবে একসাথে, দেখা যাক। বাসবুস কেন বানতেছে আপনাদেরকে দেখাবো পুরোটা। মামুন ভাইয়ের সিকিউরিটি একটা এখানে, আরেকটা ওই যে ওই মনে হয় কিছু দেখছে,
হ্যাঁ ঠান্ডা তো, ঠান্ডা খুঁজতেছে, ঠান্ডা ঠান্ডা এরকম মারি গেলে ঠান্ডা।
হ্যাঁ ঠান্ডা খায় না এগুনে। ও আচ্ছা, এই শোনো, এই এদিকে আসো। তোমার নাম কি? তোমার নাম কি?
আর কাটবা
মামুন ভাই আসলে কি করবে, বাঁশ একটার সাথে একটা জোড়া দিতেছে খালি। এই বাঁশ দিকে সান গুতেবো না কেন? মামুন ভাইদের যে বাড়ির এরিয়া, এটি আসলে অনেক বড় এবং অনেক সুন্দর একটা এরিয়া। আমি বিগত ছয় সাত বছর আগে একবার আসছিলাম, একবার না বেশ কয়েকবার আসছিলাম, কিন্তু ছয় সাত বছর পরে এবার আসলাম। তো বাড়ির পরিবেশ এবং পুরো এরিয়াটা অনেক বড়। এখানে আসতে গরমের দিনে বেশি ভালো লাগে বিশেষ করে। আমাদের আজকের মিশন হচ্ছে মামুন ভাইদের গাছের ডাব, এটা হচ্ছে তালের ডাব। তো দেখি মামুন ভাই কতগুলো পাইতে পারে গাছে না উড়ি। ওই যে চেষ্টা চলে রে, লাগবে ও আর একটু হালকা বামে ওস্তাদ, হ্যাঁ দেন হোসান, হ্যাঁ তো পড়ছে তিনটে ছয় দিকে। এই দেখেন মামুন ভাইয়ের কুত্তা কিন্তু গোসল করে। হ্যাঁ লাগছে, ওকে বিসমিল্লাহ আল্লাহ। আয় তো ওকে ওকে। এই যে আমাদের মিশন শুরু হয়ে গেছে। দেন আপনি স্টার্ট করেন না, আপনি একটু স্টার্ট করেন, স্টার্ট করেন, স্টার্ট করে একটু তাহলে বাবারে দেন, পিছিয়ে দেন।
এই না স্টার্ট পরে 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 পরে।
দাও তো তুমি নাও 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 দাও, বলো বলো খাই বলো তো কেমন
কিরকম পানি আছে এটাতে? মজা আছে বলো?
কেমন মজা আছে? হ্যাঁ
মজা।
মজা।
সত্যি?
মারে তোর মাথা ফাটালাম রে।
দেন এটা ওরে দেন। তো তুমি আগে এটা খাও, দাও দাও এটা খাই বলো, রিভিউ দাও কেমন।
দাঁড়া, এটা কেমন? পানি আছে নি? মজা আছে নি?
আসলে এরকম পরিবেশ খুবই চমৎকার। আর কতগুলো খুবই খুবই দারুণ একটা পরিবেশে আছি। এটি হচ্ছে সোনাগাজী কাজিরহাটের দিকে। তো মামুন ভাইয়ের গ্রাম বাড়িতে আসি। মামুন ভাই আমাদেরকে ডাব খাওয়াচ্ছে। তবে এখন পর্যন্ত আমি চার পাঁচটা খেয়ে ফেলছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। পরিবেশটাও দেখেন খুবই সুন্দর।
মামা
এই যে মামুন ভাই কাটতেছে,
কেন
কই কেউ না, এমনি ভিডিও করতেছি। খাচ্ছি আর খাচ্ছি।
মামা লাগাইছি,
তাল পারছো? তোমার কাছে কেমন লাগতেছে তাল?
দাঁড়াও, যাও।
মজা লাগে।
ও ও ও রস তো ব্যাজ্ঞান হয়ে যাবে।
আর গান না।
আমি এ পর্যন্ত পাঁচ ছটা খেয়ে ফেলছি। তবে মামুন ভাই একটা মানুষকে মিস করতেছে। মামুন ভাই আমাকে জিজ্ঞেস করতেছে জাহেদ কই, জাহেদকে নিয়ে আসো না। যে জাহেদকে তো আমি পাচ্ছি না, তার শিডিউল কোনোভাবে পাওয়া যাচ্ছে না, সে সিনেমার শুটিংয়ে ব্যস্ত আছে তো, যার কারণে জাহেদকে আমি নিয়ে আসতে পারি নাই। এটার জন্য মামুন ভাই আমি আন্তরিকভাবে দুঃখিত। মামুন ভাইদের এখানে
ও পাপা এটা হয়েছে
তাল গাছ এবং ডাব গাছ অনেকগুলা, যদিও এত সুন্দর একটা গ্রামের বাড়ি আমাদের নেই, আছে আর একটু কম সুন্দর, কিন্তু মামুন ভাইয়ের গ্রামের বাড়িটা অনেক সুন্দর। খাবেন নাকি আপনারা একটু?
মস্ত মজা।
মামুন ভাইয়ের ছেলে বলতেছে যে অনেক মজা, অনেক মজা, তাই না বাবা?
হ্যাঁ,
বলো না হ্যালো গাইস।
Bye bye. না।
তাল খাইতে আসি, দেখি যে গাছের মধ্যে পাকনা কলা, এখন কাটা হবে।
আমি ধরে এখানে কোবাই
হ্যাঁ
গাছ কোবাই। তো মোটামুটি ডাব আমি আট দশটার মতো খাইছি। এখন মামুন ভাই, মামুন ভাইদের একদম নিজস্ব ক্ষেতের দেশি কলা, পাকনা কলা খাওয়া হবে।
কাটা হচ্ছে।
এই যে কাটাকাটি চলতেছে। তবে আমরা এই তো ফরমালিনযুক্ত কলা খাইতে খাইতে জীবন শেষ, আজকে ফরমালিন ছাড়া খাবো।
এই
কোগা হাইছে
ও কে আবার কে নিয়েও গেছে এখান থেকে।
না, এগুলো তো ফাঁকি যাবো, একদম রিসেন্টলি ফাঁকি যাবো।
হ্যাঁ এই যে
এটা সাইজ বিসমিল্লাহ করি একটা
কে সাইড পার্সেন্ট নিয়ে গেছে।
শুরু করে দিই, দেখি কলাটা কিরকম।
সুস্বাদু সুস্বাদু,
ভালো, তবে একটু নরম হলে একটু ভালো লাগবে। কি বলেন আপনি, কি বলেন?
তবে খুব মিষ্টি কলাটা, খুবই মিষ্টি।
খুবই মিষ্টি, খুবই চমৎকার। তুমি একটা খাবা?
একটু নয়, খুব একটা নয়।
ধরো একটা তুমি নাও।
আয়ান কলা খাবা?
হ্যাঁ, কলা যা খা।
ক
তাল খামু।
তাল খালেও এগুলো নিয়ে যাও, বাড়িতে নিয়ে যাও। শেষ, ওকে।
এরকম একটা বাড়ি থাকলে আসলে জীবনযাপন অন্যরকম মজা হবে ইনশাল্লাহ।
বাসা কাটে দিব তুমি ওটা।
আল্লাহ যদি কখনো সমর্থ দেয় এরকম একটা বাড়ি, আঙিনা বাড়ি করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।